ধরেন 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 ধরেন,
আস্তে আস্তে। এই বাড়ি কোথায়
এখানে কি আছে?
এখানে এখানে রামকোটে আমার এখানে পনেরো হাজার মাল আছে, আমাকে একজন দিয়ে পালাই গেছে ভাই, আমাকে একজন দিয়ে পালাই গেছে।
আপনার? দেখুন কি আছে এখানে, কি আছে এখানে,
মালগুলো আমার কাছে বিক্রি করতে আসছিল তুমি।
ওরা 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 মালগুলো বিক্রি করতে আসে।
কি আছে এখানে?
হ্যাঁ,
মালের লোক।
হ্যাঁ হ্যাঁ।
আরেকজনকে আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে দৌড়ায় পালিয়ে যাওয়ার সময়।
ওরে বাবা,
পিছনে এসে
এই যে মাল, এটা খোলেন, এটা খোলেন, এই এটা খোলা।
বলেন।
এটা পার্টি, পাহাড়ের পার্টি যারা পলায়িত পলায়ন করছে, এরা এই মালটুকু মানে পার্টির কাছে যদি দিয়ে ওদেরকে টাকা দিতে পারলে আমাদের বিশ হাজার টাকা করে দিবে। এটা পাহাড়ি ছেলে, আমি ঠিক নামটা বলতে মং লেখা আছে শুধু, মানে মং মং এটুকু জানি। গতকাল শুরু করছি একটা, যে ছেলে আমার ফাঁসাই দিছে সে ছেলের নামও বলতেছি স্যার, দেলোয়ার নামে একটা টমটম ড্রাইভার, যে এই আমারে বলতেছিল তুমি যদি এটা যদি করতে পারো তাহলে বিশ হাজার টাকা দিবে।
আজকে মাত্র শুরু স্যার। তো আমি ইয়া ওনার সাথে ওই মং যোগাযোগ আছে স্যার।
আমরা অভিজ্ঞতা নেই দুজনের আমাদের।
মং আমারে এই তুমি জিনিসগুলো নিয়ে যেতে পারবা? আমি কইছি হ্যাঁ, রোহিঙ্গার লোক একজন আছে আমার সাথে পড়তে, ওখান থেকে ভাই টাকা না দিলে তো দিবে না। ওই রকম করে গতকাল একদিন ঘুরে গেছে স্যার, দিতে পারে না। তা আজকে যাক, তোমাদেরকে এবার মতো টেস্ট করবো হয়ে আজকে। তারপরে তো ওরা নিজে হাতে আনছে স্যার, পনেরো হাজার স্যার।
বিশ হাজার টাকা লোক সবাই করে। এ খোলো একটা, এই একটা ইয়ের মধ্যে খোলো।